আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আপনারা ভালো আছেন। নিরাপদ যত সব ব্যবসা রয়েছে তার মধ্যে ডিলারশিপ ব্যবসাকে আমরা অনেকে অনেক বেশি নিরাপদ মনে করি। সত্যিকার অর্থে এই ব্যবসাটা নিরাপদ, তবে ভেতরের গল্প জানলে আপনি আরেকটু চিন্তা করতে বাধ্য হবেন যে আসলে এই ব্যবসাটা কতটা নিরাপদ। তো চলুন শুরু করি। প্রথমে আমরা জানবো যে ডিলারশিপ ব্যবসা আসলে কিভাবে করতে হয়। তো ডিলারশিপ ব্যবসা আসলে আপনার কাছে যদি পর্যাপ্ত টাকা থাকে, যে কোনো একটা প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি মাল কিনে আনবেন, এনে আপনি একটা জায়গায় মোটামুটি বড় স্পেসে রাখবেন বা যেই মাল আনেন সেই মাল রাখার জায়গা থাকলেই হবে। কোম্পানির প্রতিনিধি বা এসআর বা সেলস রিপ্রেজেন্টেটিভরা সেই প্রোডাক্টগুলো বিক্রি করে দেবে। আপনি জাস্ট একটা জায়গায় মজুত করে রাখবেন, কোম্পানির প্রতিনিধি এগুলো অর্ডার কেটে এনে দেবে। তারপরে আপনি অথবা আপনার যে কোনো লোক সেগুলো প্রত্যেকটা দোকানে দোকানে যেয়ে দিয়ে আসবেন। এর বিনিময়ে কোম্পানি আপনাকে 7%, 8%, 10%, 15% বিভিন্ন ধরনের কমিশন দেবে। এই হচ্ছে ডিলারশিপ ব্যবসার মূল মন্ত্র। এখানে একটা বিষয় মজা রয়েছে, সেটা হচ্ছে যে যদি কোনো মাল ড্যামেজ হয়ে যায়, ডেট এক্সপায়ার হয়ে যায়, সেটা কিন্তু আপনার দায় নিতে হবে না, কোম্পানিই দায় নেবে। তো সেক্ষেত্রে মনে হয় যে এই ব্যবসাটা আসলে ঝুঁকিমুক্ত, কোনো প্রোডাক্ট নষ্ট হওয়ার ঝামেলা নেই। মাল নষ্ট হয়ে যাওয়া বা ডেট এক্সপায়ার হয়ে যাওয়া, এটা ডিলারশিপের যেমন দায়িত্ব না, ঠিক তেমনিভাবে মফস্বল বা ফিল্ড পর্যায়ে যারা দোকান করে তাদেরও কিন্তু ঝুঁকি নেই। একটা মুদিখানা দোকানে এক প্যাকেট চানাচুর নষ্ট হয়ে গেলে সেটাও কিন্তু কোম্পানি রিটার্ন নেয়। তার মানে ডিলারশিপ ব্যবসায় স্পেশাল কোনো কিছু হয়ে গেল এই ব্যাপারটা আসলে ব্যাপারটা এমন নয়, কোম্পানির প্রত্যেকের দায়ী নেয়। তো সেক্ষেত্রে বলা যায় এটা নতুন কিছু নয়। এখন ডিলারশিপ ব্যবসা যারা শুরু করবেন, যারা নতুন রয়েছেন, তারা কিভাবে শুরু করবেন? ডিলারশিপ ব্যবসা শুরু করার জন্য আসলে বাংলাদেশে প্রচুর মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে, নতুন কোম্পানি রয়েছে, মিডিয়াম পর্যায়ের কোম্পানি রয়েছে বা প্রতিষ্ঠান রয়েছে, তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো একদম টপ লেভেলের যেসব প্রতিষ্ঠান রয়েছে সেগুলো ডিলারশিপ আপনি নতুন অবস্থায় হয়তো নাও পেতে পারেন, যেমন আরএফএল, স্কয়ার, কোহিনুর, তারপরে আপনার রিদিশা, কোহিনুর রিদিশার, এরপরে কেয়া কসমেটিক্স, এ ধরনের বেশ কিছু সুপরিচিত প্রথম সারির প্রতিষ্ঠান রয়েছে। এগুলো ডিলারশিপ আপনি পাবেন না। যদিও পান, একটা চান্স রয়েছে, সেটা হচ্ছে যদি কেউ ডিলারশিপ ছেড়ে দেয় তার কাছ থেকে আপনি নিতে পারবেন। হয়তো সরাসরি কোম্পানির কাছ থেকে এখনও কোনো খালি জায়গা বা খালি এলাকা পাওয়া মুশকিল।
তাছাড়া আরেকটা সুযোগ রয়েছে, বড় বড় প্রতিষ্ঠানগুলো বর্তমানে সব প্রোডাক্টের dealership তো আর দেয় না। ধরুন আপনি প্রাণ আরএফএলের dealership নিতে যাচ্ছেন, তাদের প্রচুর প্রোডাক্ট আছে, এখান থেকে হয়তো আপনার নুডলসের ডিলারশিপটা খালি আছে, আপনি শুধুমাত্র নুডলস নিয়ে ব্যবসা করতে পারবেন। হয়তোবা শুধুমাত্র চানাচুর, চিপস এগুলো বাকি আছে, আপনি সেটা নিয়ে করতে পারেন। হয়তোবা শুধু বিস্কুট বাকি রয়েছে, সেটা নিয়ে করতে পারেন। এগুলো হচ্ছে মোটামুটিভাবে আপনি dealership নিয়ে ব্যবসা করতে চান যদি, তাহলে করতে পারেন। কনফেকশনারি বা মুদিখানার যে আইটেমগুলো রয়েছে, মুদি দোকানের আইটেমগুলো সাধারণত কম টাকায় করা যায়। এখন যদি আপনার কাছে আরও বেশি টাকা থাকে, যেমন 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা, সেক্ষেত্রে আপনি কি ব্যবসা করবেন? কোটি টাকার মতো ইনভেস্ট করতে চাইলে রড সিমেন্টের ব্যবসা করা যেতে পারে। কোটি টাকা ইনভেস্ট করতে চাইলে আপনি আরও এ ধরনের IT সেক্টরের ব্যবসা করতে পারেন। মানে আপনি ইলেকট্রনিক্সের বড় ধরনের শোরুম করে ব্যবসা করতে পারেন। বিভিন্ন আইটেম রয়েছে, যার যেমন ইনভেস্ট তার তেমন ব্যবসা। তো যদি আপনি লাখখানেক টাকা, 2-3 লাখ টাকায় ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনি এই মুদিখানা আইটেমগুলো দেখতে পারেন। যদি আপনি 10 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে আপনি ইলেকট্রিক আইটেম, যেমন হার্ডওয়্যারের বিভিন্ন আইটেম রয়েছে, সেগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়া আপনি রঙের ব্যবসা করতে পারেন। রঙের ব্যবসায় প্রচুর ইনভেস্টমেন্ট লাগে এবং প্রচুর ইনকামও আছে। আসলে টাকা থাকলে dealership ব্যবসায় প্রচুর আইটেম রয়েছে যেগুলো নিয়ে কাজ করা যায়। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যে ব্যবসা আপনি করতে চান সেই ব্যবসা সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো আপনার মাথার উপর কাঁঠাল ভেঙে খাবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। যদিও আপনি তাদের মুখ থেকে অনেক মধুর মধুর কথা শুনবেন, অনেক মিষ্টি মিষ্টি কথা শুনবেন, দিন শেষে প্রতিষ্ঠান বা যারা ব্যবসায়ী তারা তাদের মুনাফাটা লুফে নেওয়ার জন্যই আগ্রহী থাকে। আপনি কতটা লাভ করলেন বা লস করলেন সেটা কিন্তু তাদের একটা দেখার বিষয় নয়। মূল কথা হচ্ছে তাদের ব্যবসা হচ্ছে কিনা। তাই আপনি যেখানেই ইনভেস্ট করেন সেখানেই আপনার নিজের দেমাগ খাটাতে হবে, আপনার নিজের বিবেক বিবেচনা খাটাতে হবে যে আমি এই ব্যবসাটা করতে পারবো কিনা। dealership ব্যবসা মানেই যে আপনি কোটি টাকা ইনকাম করে ফেলতে পারবেন তা কিন্তু নয়। এখন যারা অল্প টাকায় dealership ব্যবসা করতে যাচ্ছেন, যেমন বিস্কুটের dealership হতে পারে, নুডলস, চানাচুর, চিপস, অথবা আপনার কেমিক্যাল আইটেমের মধ্যে টয়লেট ক্লিনার, ডিটারজেন্ট পাউডার, টয়লেট সোপ, কাপড় ধোয়া সাবান, গোসল করার সাবান, এই ধরনের আইটেমগুলো নিয়ে একটু টাকা কম লাগে। এছাড়া কসমেটিকের বিভিন্ন আইটেম রয়েছে, সেগুলো নিয়ে ব্যবসা করলে টাকা কম লাগে। তো কম টাকার মধ্যে ডিলারশিপ ব্যবসা করতে গেলে একটা ঝুঁকি আছে, সেটা হচ্ছে যে ধরুন কোনো প্রতিষ্ঠান আপনাকে 7% কমিশন দেয়, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা বিক্রি করলে আপনি 7,000 টাকা কমিশন পাবেন। যদি 2 লাখ বিক্রি করেন 14,000 টাকা কমিশন পাবেন। এখন যদি আপনি একটা ডিএসআর রাখেন আপনার ব্যবসার জন্য, সেক্ষেত্রে একটা ডিএসআরকে মিনিমাম আপনাকে 14,000 টাকা বেতন দিতে হবে বা 15,000 টাকা বেতন দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ডিএসআরকে 15,000 টাকা বেতন দেওয়ার পর আমি যে এটার পেছনে সারাদিন খাটবো, সময় দেব, এটার একটা বেতন আছে। ধরেন আপনার বেতন 15,000ই ধরেন, তাহলে 15 15 30,000 দুজনের বেতন। তারপরে আপনি যে লাখ টাকা বা 10 লাখ 20 লাখ টাকা ইনভেস্ট করবেন বা যাই ইনভেস্ট করেন, আপনার সর্বস্ব পুঁজিতেই তো ইনভেস্ট করবেন, তাই না? সেটারও তো একটা মুনাফা আসা দরকার। তাহলে যদি ডিলারশিপ ব্যবসায় লাভ করতে চান তাহলে এটা এভাবে হিসাব করতে হবে যে ডিএসআর এর বেতন আসবে কি না, আমার নিজের বেতন আসবে কি না, তারপরে যে আমি ইনভেস্ট করলাম সেটার প্রফিট আসবে কি না। সব কিছু মিলিয়ে যদি আপনি দেখতে পারেন যে আপনার প্রফিট হচ্ছে, তাহলে আপনি ব্যবসাটা করতে পারেন। অন্যথায় করলে কিন্তু আপনার চালান দিন দিন কমবে। কারণ আপনি যখন ডিলারশিপ ব্যবসা নেবেন, মনে হবে আমি তো বড় ব্যবসায়ী হয়ে গেছি, তো আপনি মাসে মাসে ডিএসআরকে বেতন দিচ্ছেন। যদি দেখা যায় যে মাসে মাসে আপনার টার্গেট ফিল আপ না হয়, তাহলে দেখা যাবে যে এই আপনার মূল টাকা থেকে ডিএসআরকে বেতন দিতে হচ্ছে। পাশাপাশি আপনি যে একটা মানুষ বেকার এই একটা ব্যবসার পিছনে সময় দিচ্ছেন, আপনারও তো নিজের সংসারের খরচ আছে, তাই না? এই সংসারের খরচ দেখা যাবে যে আপনার এই জমানো টাকা বা যে টাকা ইনভেস্ট করেছেন সেখান থেকে টাকা খরচ হচ্ছে। তাহলে এইভাবে দেখা যায় 3 মাস 6 মাস পরে দেখা যাবে যে আপনি আর কোম্পানির কাছ থেকে মাল নিতে পারছেন না, ফলে আপনার ব্যবসা বন্ধ হয়ে যেতে বাধ্য হবে। তো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু একদম বাস্তব প্র্যাকটিক্যাল আপনাকে বলে দিলাম। তো এভাবে মোটামুটিভাবে আমি যেই কথাগুলো বললাম এগুলো যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে ডিলারশিপ ব্যবসা কেন, যে কোনো ব্যবসায় আপনি ভালো করতে পারবেন। যদিও এইসব সিরিয়াস ভিডিও আপনাদের অনেকের ভালো লাগে, আবার অনেকেরই ভালো লাগে না। এত জ্ঞান শুনতে আসলে মানুষ পছন্দ করে না। তারপরে আমি কিছু কথা বললাম, হয়তো কারো ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারা তো শুনবেই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।